হ্যালো বন্ধুরা, এই দিকে নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে আসলাম। তো কী রেসিপি চলেন আমার সাথে দেখবেন। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর সেগুলি কী করবো জানেন, আজকে শিলনোড়াতে বাটবো। এই দেখেন শিলনোড়াতে সবগুলি মশলা এক এক করে বেটে নিচ্ছি, বেটে রেখে দেব। তারপর দেখেন চিংড়ি মাছগুলি কাটা হয়ে গেছে, সেগুলি এখন ধুয়ে ধোয়াও কমপ্লিট। নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি, মেখে গরম তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে এপিট ওপিট আলতো করে ভেজে নেব। তা চলুন গরম তেলের মধ্যে ছেড়ে দিই। দেখেন দুইবার করে ভাজবো, একবারে সবগুলি হবে না। কিছু ভাজা হয়ে গেছে রেখে দিলাম, আর কিছু ভেজে নিলাম। তো কমপ্লিট হয়ে গেলে ভাজাগুলি আর এখন সম্বাস দেব। সম্বাসের জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। সেই তেলের মধ্যে দেব আমি এলাচি আর লং। আপনার চাই দারচিনিও দিতে পারেন, তেজপাতা দিতে পারেন, আমি এগুলি দেইনি, শুধু এলাচি আর লং দিলাম সম্বাসের মধ্যে। গরম তেলের মধ্যে দিয়ে তারপর যে মশলাগুলি আমি করে রেখেছি শিলনোড়াতে বেটে সেগুলি সব দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আমি পেঁয়াজ পেস্ট, তারপর দিয়ে দেব রসুন পেস্ট, তারপর আদা পেস্ট। না, প্রথমে পেঁয়াজের সাথে দিলাম আদা, তারপর দিলাম রসুন, তারপর শুকনো লঙ্কা, কাঁচা কালারের জন্য হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আলতো হাতে এইগুলিকে নাড়াচাড়া দিয়ে করতে করতে কষাবো। তার মধ্যে দেবো আবার স্বাদ মতো নুন দিয়ে সুন্দর করে মশলাটা আলতো হাতে একদম লো ফ্লেমে কষাতে হবে। দেখুন লো ফ্লেম না করলে কিন্তু নিচে লেগে যাবে, তার জন্য লো ফ্লেমে কষাতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ দুধ। মশলাটার মধ্যে যদি আমি তেল আরও অ্যাড করতাম আরও সুন্দর হতো, কিন্তু আমি তেল খুব কম খাই বন্ধুরা, আপনারাও খুব কম খাবেন। তেল স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, যত কম পারেন তত কম করে খাবেন। তারপর কষানো মাংসের সরি মশলার মধ্যে আমি চিংড়ি মাছগুলি দিয়ে দেবো, দিয়ে আর একটু সুন্দর করে কষাবো। কষিয়ে তারপর এটার মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেব, আপনার যে যে পরিমাণ খেতে চান, কারণ এটা তো চিংড়ি মালাইকারি, তার জন্য কষানো কষানো টাইপটাই ভালো লাগে। তার জন্য পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে ফেলবো। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এখন তরকারিটা ফোটার জন্য রেখে দেব কিছুক্ষণের জন্য। এই দেখুন খুব সুন্দর করে ফুটে উঠছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন রেডি হয়ে গেল, নামিয়ে ফেলছি। আপনাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন কত সুন্দর কালার হয়েছে।
এখন আমি খেয়ে একটা রিভিউ দেব। রান্না তো ঠিকই করলাম, কেমন হয়েছে একটু খেয়ে তো দেখতে হবে, ঠিক না? তো চলেন দেখি কেমন লাগলো খেয়ে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই কিন্তু আমার পাশে থাকবেন বন্ধুরা, প্লিজ। টাটা বন্ধুরা। বাহ, দেখে তো টেস্টি, খেতে তো আরো darun লাগছে, বুঝেছেন?